হ্যালো এভরিওয়ান, তো আজ তোমাদের সাথে আমি আবারও একটা নতুন ভিডিও সাথে নিয়ে চলে এসেছি। ভিডিও শুরুতেই আজকে আমায় দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজ আমি কতটা খুশি। আর আজকে দেবজিৎ আর আমি একা কোথাও যাচ্ছি না, আজকে আমাদের সাথে যাচ্ছে আমার মাও। আশা করি এই ভিডিও ক্লিপটা দেখে তোমরা বুঝেই গেছো যে আমরা কোথায় এসেছি, আর নিশ্চয়ই বুঝে গেছো যে আমরা কিছু কেনাকাটি করতে এসেছি। তো এই যে আমি, মা, দেবজিৎ আমরা তিনজনেই চলে এসেছিলাম ফ্রিজ দেখতে আমাদের ঘরের জন্য। তো আমরা এসেই আগে বলে দিয়েছিলাম একটু ছোটোর ওপর ফ্রিজ দেখাতে, কারণ আমাদের ঘরের জন্য যাতে ঠিকঠাক হয়। আর এসেই দেখো কত সুন্দর ওয়াশিং মেশিনগুলো, তারপর নিচে ছিল fridge, sorry sorry A C, T V, ওগুলো বেশ সুন্দর লাগছিল। তারপর আমরা ফ্রিজ পছন্দ করে নিয়ে প্রায় অনেকক্ষণ টাইম লেগেছিলো পছন্দ করতে, কারণ এটা নেবো কি ওটা নেবো, ওটা নেবো কি এটা নেবো, এই করতে করতে। তারপর মা পছন্দ করে নিয়ে, মা না বেসিক্যালি আমার পছন্দেই হয়েছে। তো তোমরাই বলো তো আমার ঠিক কী পছন্দ হতে পারে, কোন ফ্রিজটা পছন্দ হতে পারে। তো যাই হোক, সেটা তোমাদের সাথে আমি অবশ্যই পরের ভিডিওতে শেয়ার করব। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।